গতি আর উত্তেজনাময় রেসিং খেলার প্রতিটি বাঁকেই লুকিয়ে থাকে ঝুঁকি। রেসিং দুনিয়ার ইতিহাসে এমন অনেক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে যা চিরকাল মানুষের মনে ভয় ও উদ্বেগ জাগিয়ে রেখেছে। তো চলুন জেনে নেই এমনই কিছু রেসিং কার দুর্ঘটনা যা আজও মানুষের মনে দাগ কেটে আছে। উনিশশো পঞ্চান্ন সালের লেম্যান্স বিপর্যয় এখনও মোটর স্পোর্টস ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা হিসেবে স্মরণীয়। ফরাসি রেসার পিয়ার লেভের গাড়ি হঠাৎই ছিটকে দর্শক সারিতে ঢুকে পড়ে। মুহূর্তের মধ্যেই প্রাণ হারান পিয়ার লেভে সহ বিরাশি জন দর্শক। এই ঘটনার পর থেকেই আন্তর্জাতিক রেসিংয়ে নিরাপত্তা বিধি কড়াকড়ি হয়। উনিশশো চুরানব্বই সালে সান ম্যারিনো গ্রাঁপ্রিতে ব্রাজিলিয়ান কিংবদন্তি অ্যারটন সেনার মৃত্যু পুরো পৃথিবীকে নাড়িয়ে দেয়। তার স্টিয়ারিং ত্রুটির কারণে গাড়ি দেয়ালে ধাক্কা খায়, যা পরে ফর্মুলা ওয়ান রেসিংয়ের নিরাপত্তা মোড় ঘুরিয়ে দেয়। উনিশশো একষট্টি সালে ইতালির মনজা সার্কিটে German racer Wolfgang von Trips এর গাড়ি উড়ে গিয়ে দর্শকদের ওপর পড়ে। নিহত হন তিনি সহ বহু দর্শক। এছাড়া উনিশশো বিরাশি সালে জিলস ভিলনেভ, দু হাজার এক সালে ডেইল আর্নহার্ট সিনিয়র এবং দুই হাজার নয় সালে ফিলিপ মাসার দুর্ঘটনাও মোটর স্পোর্টসকে কাঁপিয়ে দিয়েছিল। ফিলিপ মাসা সৌভাগ্যবশত বেঁচে যান, কিন্তু এই ঘটনাগুলো প্রমাণ করেছে রেসিং কেবল বিনোদন নয়, এটি জীবন মৃত্যুর সীমানায় দাঁড়িয়ে লড়াই করার এক খেলা। যদিও বর্তমানে রেসিং অনেক বেশি নিরাপদ, কিন্তু রেসিং কারের প্রতিটি ইঞ্জিনের গর্জনে আজও লুকিয়ে আছে সেই ভয়াল স্মৃতির প্রতিধ্বনি। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।